আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? মানুষের উপকার করা এবং মানুষকে সন্তুষ্ট করা একটা ভালো কাজ। তবে সব সময় উপকার করা এবং সব সময় সন্তুষ্ট করা কিন্তু ভালো কাজ নয়। এমন কিছু কিছু মানুষকে উপকার করা হয়েছে যা আপনাকে অনেক বড় বিপদে ফেলে দিতে পারে এবং এমন কিছু সময় আছে যে মানুষকে সন্তুষ্ট করা আপনার বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় বন্ধুগণ, এমন একটা ঘটনা ঘটেছে যেখানে মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে নিজে বিপদে পড়ে গেছে এবং তখন আমও গেল, সালাও গেল। প্রিয় দর্শক, তাহলে এই ঘটনাটি আপনারা প্রত্যেককে শুনবেন, আপনাদের অনেক উপকারে আসবে। আর এই ঘটনাটি শুনতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক ব্যক্তি তার ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে, সাথে স্ত্রী ও পুত্র হেঁটে যাচ্ছে। একটি গ্রাম অতিক্রম করার সময় লোকেরা বলতে লাগলো, দেখো কত বড় নিষ্ঠুর ব্যক্তি, স্ত্রী সন্তানদেরকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর নিজে ঘোড়ায় সওয়ার হয়ে আরামে যাচ্ছে। এই কথা শুনে লোকটি ভাবল, লোকেরা ঠিকই তো বলছে। এই ভেবে সে ঘোড়া থেকে নেমে গেল এবং ছেলেকে ঘোড়ায় চড়িয়ে নিজে স্ত্রী সহ হেঁটে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ছেলেকে ঘোড়ার পিঠে দেখে লোকেরা বলল, দেখো ছেলেটা কত বড় বেয়াদব, নিজে ঘোড়ায় চড়ে যাচ্ছে আর মাতা পিতাকে হাঁটিয়ে নিচ্ছে। লোকটি ভাবল, এরা তো ঠিকই বলেছে। সুতরাং এবার স্ত্রীকে ঘোড়ায় বসিয়ে বাপ বেটা হেঁটে যেতে লাগলো। অতঃপর আরেকটি গ্রাম অতিক্রমকালে লোকেরা বলতে লাগলো, একেই বলে স্ত্রী শাসিত স্বামী। লোকটি ভাবল, এরাও তো ঠিক বলেছে। এই ভেবে সে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে পুনরায় ঘোড়ায় চেপে বসল। অতঃপর অপর এক গ্রাম অতিক্রমকালে লোকেরা এই দৃশ্য দেখে বলল, ঘোড়াটাকে একেবারে মেরে ফেলবে। একটা ঘোড়ায় একসাথে কতজন মানুষ সওয়ার হয়েছে দেখো। লোকটি ভাবল, সবাই ঠিক বলছে। এইভাবে তারা সকলে ঘোড়া থেকে নেমে পড়ল এবং ঘোড়ার লাগাম ধরে হাঁটতে লাগলো। কিছু পথ অতিক্রমের পর লোকেরা বলতে লাগলো, অকৃতজ্ঞ বান্দা একেই বলে, আল্লাহর নিয়ামতের কোনো কদর নেই, নিজের যানবাহন আছে অথচ সবাই হেঁটে যাচ্ছে। পালাক্রমে এক একজন করে চড়লেও তো পারে। সওয়ার হওয়ার যদি ইচ্ছা না থাকতো তবে ঘোড়াটি সাথে নিয়ে আসার কি দরকার ছিল? ঘরে বেঁধে রেখে আসলেই তো ভালো ছিল। লোকটি দেখল ঘোড়ায় চড়ার কোনো পদ্ধতিই আর বাকি নেই। সুতরাং এখন ঘোড়ায় না চড়ে এবং ঘোড়াটাকে শুধু হাঁটিয়ে নিয়ে অন্য কোনো পদ্ধতি আছে কিনা তাই করতে হবে। লোকটি একটি বুদ্ধি আঁটল। একটি লম্বা বাঁশ নিয়ে আসা হলো। বাঁশে ঘোড়ার চার পা বেঁধে ঘোড়াটাকে ঝুলিয়ে বাঁশের দুই দিক থেকে বাপ বেটা ঘাড়ে করে চলতে লাগলো। ঘোড়ার মাথা নিচের দিকে আর পা উপরের দিকে। একটি নদী পার হওয়ার জন্য তারা যখন সাঁকো পার হচ্ছিল, তখন এই অদ্ভুত দৃশ্য দেখে পাড়ার ছেলেরা সব হো হো করে হাসতে লাগলো এবং চিৎকার করে উঠল। তাদের চিৎকারে ঘোড়া ভয় পেয়ে এক ঝাঁকুনি মেরে ছিটকে নদীতে পড়ে গেল। ওদিকে বাঁশের বাড়ি খেয়ে দুই বাপ বেটা উপুড় হয়ে পড়ে কারো মাথা কাটলো, কারো থুতনি কেটে রক্ত বের হতে লাগলো। লোকটি দেখলো মানুষকে সন্তুষ্ট করার বিপদ কত মারাত্মক। এত চেষ্টা করেও মানুষকে সন্তুষ্ট করা গেল না। অবশেষে ঘোড়াও হারালো, মাথাও কাটলো, আমও গেল, সালাও গেল। আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্যই সব কিছু করা অপরিহার্য। লোকে কি বলবে সেদিকে ভ্রুক্ষেপ করা সমীচীন নয়, কেননা একসাথে সবাইকে সন্তুষ্ট করা সম্ভব নয়।